আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গাইস, এখন যাকে দেখতে পাচ্ছ উনি হচ্ছে একজন পুলিশ, ওনারা দুজনই পুলিশ। তো আমাদের এইদিকে বাইপাইলের সাভার বাইপাইলের এদিকে এই কাহিনীটা হচ্ছে গত পরশু দিন। এই দুজন পুলিশকে মেরে আবার ব্রিজের উপরে ঝুলিয়ে রাখা হয়েছে। কেন মারছে? ওনারা দশজন মানুষ পিকআপের মধ্যে হ্যান্ডকাপ সহকারে আটকে রাখা তারপর ওনাদেরকে আগুন লাগাইছে। এই কারণে সাধারণ জনগণ তাদেরকে এইভাবে মারছে, মায়েরা ঝুলায় রাখছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কীরকম ভাবে মানুষগুলারে হ্যান্ডকাপ লাগায় রাখছে যাতে ওনারা কোনোভাবে বের না হতে পারে। হ্যান্ডকাপ লাগায় রাখা এই মানুষগুলারে আগুনে পোড়ায় মারছে। আচ্ছা, এরা কি এরা কি কোনো জঙ্গলি? এরা কি কোনো অপরাধী যে ওনাদেরকে এইভাবে শাস্তি দেওয়া হইলো? আর পুলিশরা কি বলবো, মানে এগুলো নাকি ইন্ডিয়ান পুলিশ, আমি যতটুকু শুনছি এগুলো নাকি ইন্ডিয়ান পুলিশ, তাদেরকে এরকমভাবে মাইরা ঝুলায় রাখছে। আর এই জনগণের দেওয়া অবস্থা কি এমনভাবে পড়ছে যে হ্যাঁ গো পুরা মানে এটা ছাই ছাই হয়ে গেছে এরকম অবস্থায়। এই যে ওভার ব্রিজের মধ্যে ঝুলা রাখছে ওনারে, দেখতে পাচ্ছ দুজন পুলিশকে ঝুলা রাখছে। সো সবাই দেশের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।